অনেক মজা মজা জায়গায় গিয়ে ঘুরছি নীলয় জানো না আমরা কি কি করছি সামিরা খান তো সবার সাথে আমার ভালো সম্পর্ক সবাই আমার ফ্রেন্ডের এর মতোই নীলয়ের হিমি সত্যি কথা বলতে শুধু আমার কেন সবার ক্ষেত্রে ওদের দুজন কি মানায় বেশি কোন ধরনের ও পার্টিতে যায় না এটা কোনো আড্ডায় যায় না বাসা চলে আসে ডিরেক্ট দেন অনেক কিছু মাঝখানে স্পেশাল ডেট কখনো ভুলে না তোমার মধ্যে কি সবচেয়ে পছন্দ করে নীলে কখনো তোমাকে অ্যাক্টিং করতে বলে না কারণ আমার মিডিয়াটা চা আমি নিজে কন্ট্রোল করি হ্যাঁ কিন্তু কিছু মিডিয়া আছে নিজে কন্ট্রোল করা সম্ভব না নীলের এই বউটা সুন্দর না মানুষ আমাকে নিয়ে জেলাস ফিল করে আমি কেন বউ কেন আমি ওর বউ আগে ক্রিয়েট করতো দর্শকরা এখন ক্রিয়েট করে জার্নালিস্ট এখানে এই টপিক নিয়ে যে কথা বলতেছে ভিউ হচ্ছে হাসি নাটক করে নায়িকার সাথে একটা নাটক করছে সেখানে হচ্ছে বোনের ক্যারেক্টার করছে এটা নিয়ে দর্শক খুব কষ্টে ভাই আমি যেটা নিয়ে কিছু বললো নাটক করতে পারতো আপনার মনে হয় হ্যাঁ বাউন্ডারি কিছুটা আচ্ছা দেখেই তো বিয়ে করছে কে কেউ যদি বলে উমুক বউ হলে ভালো হতো তুমি আজকে বাসায় না তুমি নাটক করতে পারবে না কিউ বোন বানাইলো কারো সহ্য হইল না কিন্তু ওয়াইফি বানাইতে হবে দিলে তারপরে পারবে কিন্তু দেখা যাবে ওর ভিউ ফল করবে মানুষজন যত পছন্দ করতেছে না করব না কিছু হইলে আমি অবশ্যই ফিল করব আমি আমি অনেক চালাক আমি ওর ওয়াইফ সে হচ্ছে তার কলিগ তো তো দু একটা কেসে লেগে যায় গাজাখোর ঠিক হয়ে যায় তো থাইল্যান্ডে যখন গেছি দেখা গেছে ওর শট অনেক বেশি হচ্ছে অনেক রাত পর্যন্ত হচ্ছে কিন্তু হিমিয়াপোটা শেষ হয়ে গেছে হিমিয়াপো আর আমি দুইজন মিলে একদম মনে করেন হয়তো বাঙালি অনেক আছেন অফ কোর্স তো আমরা অনেক ইয়ে করে অনেক মজার মজার জায়গায় গিয়ে ঘুরছি নিলে জানেও না আমরা কি কি করছি হ্যাঁ এত মজা করছি আমরা তো এরকম এগুলো আবার আমরা কিন্তু ফেসবুকে অতটা আমরা দেই না ভিডিও বা এইসব শেয়ার করি না কিন্তু আমাদের মধ্যে এইরকম আমরা যতবার বাইরের কান্ট্রিতে গিয়েছি শুধু হিমিয়াপু কেন মাহিয়াপুর সাথেও গিয়েছি আমেরিকাতে গিয়েছি আমরা এক সামিরা খান মাহিয়াপু আমেরিকাতে গিয়েছিলাম তারপর আমরা সিঙ্গাপুরে গিয়েছি এক ইয়ের মধ্যে ছিলাম আমরা আমেরিকাতে এক হাউজে ছিলাম তারপর তানিয়াপুর সাথেও আমরা গিয়েছি অনেক জায়গায় ঢাকার মধ্যে অনেক আমার মোটামুটি সব নায়িকার সাথেই ভালো তানিয়া আপু তো সবার সাথে আমার ভালো সম্পর্ক আছে হ্যাঁ তো এই কি সবাই আমার ফ্রেন্ড এর মতোই ভেরি গুড এখন তুমি আমাকে বলো নীলয় আর হিমি নাকি অন্য কোন মানে অন স্ক্রিন কাপল তোমার ফেভারিট সত্যি কথা বলতে শুধু আমার কেন সবার ক্ষেত্রে ওদের দুইজন কি মানায় বেশি আবার আমার কাছে সামির আপু সামিরা খান মাহির সাথে খুব ভালো লাগে যখন হচ্ছে সিলেটি অ্যাকসেন্টটা আসে ওটা আমার কাছে খুব ভালো আচ্ছা সিলেটি হ্যাঁ বিশেষ করে আমেরিকায় ওদের সাথে অনেকগুলা সুন্দর সুন্দর নাটক আসে যেটা খুব দর্শকদের ফেভারিট ছিল সো আমার কাছে ভালোই লেগেছে ওদের ওকে বিউটিফুল এখন তুমি আমাকে বলো হোয়াট ডু ইউ লাভ এন্ড লাইক এবাউট নিরায় মোস্ট পাঁচটা জিনিস বলো

এটা তো একটা ভালো গুণের মধ্যে চলে আসে দেন হচ্ছে কোনো ধরনের ও পার্টিতে যায় না এটা কিন্তু অনেকে জানে না যে অনেকে কিন্তু রাত জেগে আড্ডা দেয় বা ডিরেক্টরদের সাথে আড্ডা দেয় কিন্তু কোনো আড্ডায় যায় না ও বাসায় চলে আসে ডিরেক্ট এটা একটা এটা ভাল লাগে দেন হচ্ছে আর কি বলবো অনেক কিছুই আছে দেন অনেক কিছু মাঝখানে স্পেশাল ডেট কখনো ভুলে না এটা কিন্তু ছেলেদের একটা বাজার উপায় বিশেষ করে আমার বার্থডের দিন ও যেভাবে হোক ওর শুটিং শেষ করে বারোটার মধ্যে বাসায় আসবে কোনোদিনও লেট হয় না বার ডের আগের রাতে ছাব্বিশে ফেব্রুয়ারি কোনোদিন এই বছরও লেট হয়নি হ্যাঁ এই আর কি এই তো আর কি ফ্যামিলি ওরিয়েন্টেড যেটা ম্যাক্সিমাম অনেক ছেলেরা ইদানিং হয় না যেটা ও কিন্তু ফ্যামিলি ওরিয়েন্টেড এই মানে কোয়ালিটি টাইম স্পেন্ড করে অনেক তুমি পছন্দ করো না একটু রাগটা বেশি আচ্ছা একটু মানে রাগটা বেশি বলতে কি হুট করে রেগে যাওয়া যে বিষয়টা হুট করে সবার সাথেই রাগ

লাইক ওরকম না শেয়ার করি না তা না আমি হচ্ছে খুব বাসা কারোর সাথে কোনো কথা বলি না যোগাযোগ একটু কম করি সবার সাথে আমার আম্মু শ্বশুর শাশুড়ি মাঝে মধ্যে হুট করে আমার হচ্ছে যোগাযোগ যখন প্রেশারে থাকে এটা এটা হচ্ছে প্রেশারে যখন থাকি তখন হচ্ছে আমার হচ্ছে নিজের একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করে নিজের মধ্যে থাকি কি নিয়ে থাকো তোমার কাজ নিয়ে কাজ নিয়ে বলেন যেমন এখন আমি খুব প্রেশারে আছি আমার হচ্ছে 18 তারিখ পরীক্ষা আমি কিছু পারি না এটা নিয়ে পরীক্ষা পাস করব না করব দেখা যায় আমি বাসার কারোর সাথে কথা বলি না বা কারো ফোন ধরি না ফোনে পায় না এইটা অনেক ফোনে না পাওয়াটা একটা খুব বড় প্রবলেম ওর জন্য হয়ে যায় এই আর কি ওকে নীলে কখনো তোমাকে অ্যাক্টিং করতে বলে না হুম জীবনও না করে না তোমার কখনো না আমার তো করে আমার তো কখনো অ্যাক্টিং এ ঢোকার ইচ্ছা ছিল না আর ও তো ওরও কখনো ইচ্ছা নেই যাওয়া ও বিয়ের আগে একদিন আমাকে ট্রাই করে দেখছিল বিয়ের আগে মানে প্রেম করারও আগে আচ্ছা তোমার কি অ্যাক্টিং এ ঢোকার কোনো ইচ্ছা টিচ্ছা আছে নাকি তুমি অনেক ইয়ে টিয়ে করতেছো তখনই আমি বলে দিচ্ছি না ও আসলে ট্রাই করে দেখলাম আমার আমি মিডিয়াতে ঢুকবো কি না মিডিয়াতে যাতে না ঢুকি এটা ওর হচ্ছে গিয়ে মাথায় ছিল তখনই থেকেই এখন না দুটা পার্থক্য আছে দেখেন আমার মিডিয়াটা হচ্ছে আমি নিজে কন্ট্রোল করি হ্যাঁ কিন্তু কিছু মিডিয়া আছে নিজে কন্ট্রোল করা সম্ভব না আমি তো আমার আমি যেই মিডিয়াতে যেটা ছিলাম আগেও যে আমি নিউজ প্রেজেন্টেশন করতাম আমি নিজে কন্ট্রোল করি কিন্তু এটা তো মেইন স্ট্রিম মিডিয়া না মেইন স্ট্রিমে তো যাবো না বাট মেন ব্র্যান্ড প্রমোশন ইজ আ না এটা বা ব্যাড কমেন্টস নেগেটিভ কমেন্টস আসে না আমার নেগেটিভ কমেন্টস আমি বিশ্বাস করি অন্যদের চেয়ে 90% আমি দেখলাম যে খুব বেশি নাই একদম 90% কম কেন নাই আর কেন ছিল যে তুমি নেগেটিভ কমেন্ট কখন পাইতা কেন পাইতা আমি প্রথম দিকে পেতাম হচ্ছে নীলার এই বোটা সুন্দর না এই ধরনের নেগেটিভ কমেন্ট আমার কাজ নিয়ে না আমার কাজ নিয়ে না বাট এ লুক নিয়ে নেগেটিভ কমেন্ট যেটা এখন যে নেগেটিভ কমেন্ট এটাই পাই হ্যাঁ এটা এখনই পাই যে অমুক জুটির সাথে ওই যে বললাম যে যে মানুষ আমাকে নিউজলেস ফিল করে আমি কেন বব কেন আমি করব এই আর কি সো এইগুলো নিয়ে নেগেটিভ কমেন্ট পাই আমার কাজ নিয়ে নেগেটিভ কমেন্ট একদম পাই না পজিটিভ কমেন্ট কিপ আপ পজিটিভ কমেন্ট তো সবাই বলে এই যে আপনি বললেন যে সুন্দর লাগতেছে এগুলাই বলে পজিটিভ লুকস ওভার এইগুলাই বলে পজিটিভ কমেন্ট এখন আমরা এই এখনকার যা হইতেছে সোশ্যাল মিডিয়ায় দেখো তোমার তোমাদের বারিস্তনিকি নিয়ে কন্ট্রোভার্সি থাকে লাইলা মামুন নিয়ে কাহিনী সব সাংবাদিকরা আমি খালি দেখছি আমি কোথাও গেলে কোন সাংবাদিক আমার সামনে আসে না কিন্তু ওনারা যেখানে যায় পৃথিবীর এমন কোন সাংবাদিক নাই যেখানে সেখানে থাকে না এই জন্য মানুষজন ওনাদেরকে নিয়েও যায়

আমার দোষটা আমার ক্ষেত্রে আপনার দোষ আপনি যদি আমাকে অ্যাকসেপ্ট করেন এটা আপনার দোষ তাহলে আমি যদি ওদেরকে অ্যাকসেপ্ট করি সেটা আমার দোষ ওদেরকে আমি কেন দোষ দেব ওদের করতে মন চাইছে করছে আমি সেটা না দেখলেই হয় হ্যাঁ সো এখন আমি সেটা দেখতেছি এখন আবার ওদেরও দোষ দিতেছি হইল না তো বিষয়টা হইল এটা হিপোক্রেসি হয়ে গেল তুমি পাবলিক করো একটা জিনিস সেটা জিনিস কিন্তু তুমি কিন্তু একটা কমেন্ট করবা হ্যাঁ রাইট তো এখন তোমরা পাবলিকলি জিনিসগুলো করতেছে এবং তোমরা সোশ্যাল মিডিয়ায় সবাই এগুলো দেখতেছে

এটা তো হওয়া উচিত না হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে খারাপ ভালো অনেক কিছু থাকবে থাকবেই সোশ্যাল মিডিয়া এটা পাবলিক প্ল্যাটফর্ম এটা তো এক একজন এক এক কিছু পোস্ট করবে বাট যখন এর সমস্যা তখন হয়ে গেছে যখন সবার আলোচনা সমালোচনা ইন্টারভিউ ভিউ সব কিছুর কেন্দ্রবিন্দু হয়ে গেছে এই একটাই টপিক এবং এখানে এই টপিক নিয়ে যে কথা বলতেছে ভিউ হচ্ছে এই টপিক যেখানে দেখাচ্ছে ভিউ হচ্ছে এরা যেখানে যাচ্ছে সেখানে ভিউ হচ্ছে পরের পর বাট তোমার পয়েন্ট অফ ভিউ নাই ইজ দিস রাইট অবশ্যই এটা রাইট না তারা যেটা করতেছে সেটা তো রাইট না এখন তাদেরকে তো আমি কিছু বলতে পারবো না সেটা তো তাদের পার্সোনাল লাইফ এখন কে কাকে বিয়ে করলে এটা নিয়ে আমি বলতে পারবো না ও ওকে কেন বিয়ে করলো হ্যাঁ এটা নিয়ে যে ওরা যে নিজেদের পার্সোনাল লাইফ একটা মানুষের যদি পার্সোনালিটি থাকে সে কখনো সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে নেগেটিভ জিনিস আনবে না ঠিক আছে এখন তার পার্সোনালিটি নাই এটা নিয়ে আমি কি করতে পারি আমি কিছুই করতে পারি